আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি বাচ্চাদের লাইট দেখতে পারতেছেন, একটা খেলনা লাইট। এই লাইটটা মূলত আমার ছেলে বলতেছে যে এটা ঠিক করে দেওয়ার জন্য, তো ঠিক করে দেওয়ার জন্য তো আমি এটা নিলাম। নেওয়ার পরে দেখলাম যে এটা হলো আপনার প্রথমে খুললাম, খোলার পরে দেখলাম যে ব্যাটারিগুলো যা আছে দেখতে পারতেছেন, ব্যাটারিগুলো জং দইরা ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেছে। এই যে ব্যাটারিগুলো দেখতে পারতেছেন জং দইরা ব্যাটারিগুলো নষ্ট। এই যে দেখতে পাচ্ছেন জং ধরে গেছে। আর ভিতরে যে একটা লাইট থাকে, যে এলইডি লাইটটা জ্বলে, এই যে দেখতে পাচ্ছেন একটা এলইডি লাইট জ্বলে, এই লাইটটাও জং ধরে এটাও নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন লাইটের অবস্থা। তো এটা ঠিক করে দেওয়ার জন্য ছেলে বায়না ধরছে, তো আমি এটা দেখতেছি কিভাবে এটা ঠিক করা যায়। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন এটা ব্যাটারি যে ক্যাপাসিটার লাইট, এইটা ব্যাটারি ফাংশনটা। তো আমাদেরকে এই ব্যাটারিগুলো তিনটা তিনটা ব্যাটারি লাগবে, আর এরকম একটি এলইডি লাইট লাগবে। লাইটটা একটা মানে জলে নিবে এরকম একটা লাইট দরকার, কালারিং লাইট আর কি, এটা চার কালার একটা লাইট, আর তিনটা ব্যাটারি লাগবে। তো আমি এই যেরকম ব্যাটারি নিয়ে নিছি, ব্যাটারি নিয়ে নিছি দিই কোন ব্যাটারিটা কাজে লাগানো যায়। আর এই যে জলে নিবে যে লাইটগুলো আছে এগুলো আমার কাছে আগে থেকে ছিল, তো আমি এখান থেকে এক, এক পিস লাইট নিয়ে নিলাম, এক পিস লাইট নিয়ে নিলাম। নেওয়ার পরে তো আমরা এটাকে এই যে এখানে এভাবে এটা লাগিয়ে নিব। তো আগে আমি ব্যাটারিগুলোকে আগে খুলে নিই, ব্যাটারিগুলো খুলে নিয়ে পরে লাইটটা আগে ই করব। দেখতেছি ব্যাটারি, এই যে এখানে তিনটা ব্যাটারি আছে, আমি ব্যাটারিগুলো আগে খুলে নিই। তো লাইটের এটা আমাদের দেখতে হবে যে এখানে প্লাস মাইনাস, এই যে প্লাসের যে হলো, এই যে বড় যে কাটার এটা আছে এটা হলো প্লাস আর এটা হলো মাইনাস, এটা দেখাই করলেই হবে। তো বন্ধুরা আমরা তিনটা ব্যাটারি ভালো দেখে বাইসা নিছি। এখন আমরা এটার সাথে তিনটা ব্যাটারি কানেকশন দিয়ে নিব। আগে এটা লাগায় নিতেছি, এটা হলো সুইচের কাজ করে প্লাস ব্যাটারির।
কারেন্ট নাই, মিয়া দেরি করে আইলাম আমরা, এটা করবেন না মিয়া, কারেন্ট আছে।
তো আমরা এটাকে এভাবে লাগিয়ে নিতেছি, লাগায় নিয়ে আগে এটা দেখা নিই যেটা লাইটটা জ্বলে নাকি। হুম, এটা ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন জ্বলতেছে।
ওই যে লাইট জ্বলে, কারেন্ট জ্বলে।
তো আমরা এটাকে ভালোভাবে একটু লাগিয়ে নেই। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এটাকে যে লাগিয়ে নিছি। তো বন্ধুরা আমরা এই যে এটার লাইনটা পেয়ে গেছি, এটা এভাবে কানেকশন দিলেই জ্বলে। তো আমরা এটাকে লাইটটাকে আগে ফিটিং করে নিব। লাইটটাকে এখানে ফিটিং করে নিয়ে আমরা এই যে এখানে ভিতরে যে এটা আছে এটাকে একটু বাঁকা করে দিব নিচের দিকে। এই নিচের দিকে একটু বাঁকা করে দিলাম। দেওয়ার পরে আমাদের এটাকে লাগিয়ে নিলাম। এই যে এটা আমাদের এখানে সুইচ, সুইচ চাপলে যে এটা যে এটার সাহায্যে এটা আপনার কাজ করবে। তো আমরা এটাকে এখন ব্যাটারিটা লাগিয়ে নিব। তো আমাদের এটা এখন এভাবে করলে এই যে বাতিটা জ্বলে উঠতেছে। এই যে এটা কয়েকটা কালার আছে। তো আমাদের এটার কাজ শেষ। এখন আমরা এটাকে বসায় নিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা জ্বলতেছে। তো এটা আমাদের কাজ এতটুকুই কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আর এটা লাগিয়ে নিব। এটা হলো এটা ডাকনাটা। তো আমরা এই যে এটা লাইটটা অফ করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে অন্ধকার থাকলো, এই যে সুন্দর আলো হইতেছে। তো এটা এভাবে সুইচটা দিলে আমাদের এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রাতের বেলা আরো অনেক আলো হবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।